ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে দীর্ঘদিন পরে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং ইতোমধ্যেই ডাকসু এবং জাকসু দুটোই কিন্তু সংগঠিত হয়ে গেছে এবং সেটার ফলাফল আমরা ইতোমধ্যেই জানি। দেশে যে নির্বাচন হবে সেটা আসলে অনেকে ভাবতেই পারছিলেন না গত বেশ অনেক কাল ধরে, এবং ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বরাবরই কিন্তু ক্যাম্পাস প্রাঙ্গণে বেশ একটা জল্পনা কল্পনা থাকে। এবার বেশ ঈদ ঈদ আমেজে একটা নির্বাচন শুরু হলো, তারপরে নির্বাচন নিয়ে উঠেছে নানান রকম অভিযোগ এবং ছাত্র সংসদ নির্বাচনের যে ফলাফল সেটা আসলে জাতীয় পর্যায়ে বা আমাদের দেশের রাজনৈতিক অঙ্গনে সেটার কোনো প্রতিফলন থাকবে কিনা সেটা নিয়েও উঠেছে নানান রকম কথা। সেই সব কিছু নিয়ে আসলে কথা বলতে চাই। সবাইকে স্বাগত জানাচ্ছি S R S International B D presents turning পয়েন্টে। আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে এবং আজকের বিষয় কোন পথে রাজনীতি, সরল পথ নাকি ভুল পথ। সরল পথ এবং ভুল পথ দুটোই আসলে রাজনীতিরই অংশ এবং কোন পথে যাচ্ছে সেটা নিয়ে আসলে আলোচনা হওয়া প্রয়োজন। সেজন্য আমরা ডেকেছি দুজন ভীষণ গুরুত্বপূর্ণ এবং বিশেষ অতিথিকে যারা এই বিষয়ে আমাদেরকে আলোকপাত করবেন। চলুন পরিচয় করে দিই তাদের সাথে। শুরুতেই আমাদের সাথে আছেন জনাব মাহমুদুর রহমান মান্না, তিনি সভাপতি হিসেবে আছেন নাগরিক ঐক্যতে। অনেক অনেক স্বাগত জানাই আমাদের আয়োজনে। তার পাশেই আছেন সৈয়দ এমরান সালেহ প্রিন্স, তিনি যুগ্ম মহাসচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি। অনেক অনেক স্বাগত জানাই।
ধন্যবাদ।
অনেকদিন পরে আসলে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। প্রথমেই মাহমুদুর রহমান মান্না আপনার কাছে আসতে চাই এবং জানতে চাই যে ডাকসু এবং জাকসু সেটার যে ফলাফল এবং তারপরে সে নির্বাচন নিয়েও অভিযোগ, এমনটা আসলে ভাবা যাচ্ছিল কিনা এবং এই অভিযোগগুলো নিয়ে আসলে আপনার মতামত কি?
না, এরকম করে যদি আমরা ধারণা করি যে চব্বিশের পরে সব কিছু শুদ্ধ হয়ে গেছে, কোথাও কোনো ঝামেলা নেই, কোনো রকম গোলযোগ নেই, এরকম না। আমরা সব যে মানুষগুলো বদলে গেছে, এই প্রশাসন বদলে গেছে, এরকম করে ভাবলে ভুল হবে। তবে সাধারণভাবে একটা আবহাওয়া তৈরি হয়েছে গণতন্ত্রের পক্ষে, নির্বাচনের পক্ষে, এবং সেটার রেজাল্ট হিসেবে আমি মনে করি ডাকসুতে জাকসুতে যে নির্বাচন হয়েছে সেটা খুবই ভালো হয়েছে। মিসেস এন আই খান, উনি ভূগোলের হেড, আমার সাথে একটা টকশোতে ছিলেন, উনি যা বললেন মানে ওখানে কোনো অনপনীয় কালিও নেই। তারপরে বল পয়েন্ট দিয়ে সিগনেচার করছে, এসে বলছে স্যার আমার নাম তো ওঠে নাই এর মধ্যে এই ভোটার লিস্টে, তাকেও ভোট দিতে দেওয়া হচ্ছে। ধরেন টোটাল ভোটার আছে চারশো, ব্যালট পেপার দেওয়া হয়েছে অন্তত পাঁচশো, এরকম অনেক। এবং উনি বলেছেন লাগাতার দুই ঘন্টা ধরে তিনি চেষ্টা করেছেন ভিসির সঙ্গে যোগাযোগ করতে, কিন্তু উনি ভিসিকে ফোনেই পান নাই।
জি
ওনার প্রশ্ন হচ্ছে যে একটা সিকিউরিটি কোয়েশ্চেনও তো আবার থাকতে পারতো। আমি ফোন করছি, আমি লেডি প্রফেসর, আমাকে উনি আনসারই করবেন না, এটা কীরকম, কিন্তু তাই করেছেন। এবং যখন উনি নির্বাচন কমিশনের কাছে কমপ্লেন করেছেন সেগুলো মানে ট্রিট করা হয়নি, বলছে এরকম হয়, এরকম হতে দাও। মানে এই নিয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সম্পর্কে আমি কোনো ক্লিন স্লেট দেবো না। ঢাকা ইউনিভার্সিটি সম্পর্কে যে অভিযোগগুলো উঠেছে, আমি বলবো যেহেতু অভিযোগ উঠেছে, এই অভিযোগগুলো কগনিজেন্সে নিয়ে এটা একটা তদন্ত হওয়া উচিত ছিল, তাহলে আমরা ক্লিয়ার থাকতে পারতাম। সেই হিসেবে যতটুকু প্রশ্ন উঠেছে ততটুকু প্রশ্নবিদ্ধ এই নির্বাচনগুলো থাকবে।
জি
কিন্তু তারপরে আমি বলবো যে ধরেন তিনটা টার্ম দেশে তো নির্বাচনই ছিল না, গিলে ফেলছে সরকারগুলো, সেই তুলনায় এটা এখন একটা মুক্ত পরিবেশে নির্বাচনটা হয়েছে। আমি এই জন্যে বিশ্ববিদ্যালয়কে ধন্যবাদ দিই।
জি
ফলাফল যাই হোক সেটার মূল্যায়ন তো অন্যরকম এক একজন এক একভাবে করবেন, কিন্তু এইটা দিয়ে আমরা আশাবাদী হতে পারি যে আমরা জাতীয় নির্বাচনেও হয়তো সেরকম করতে পারবো। বাট এগেইন আমি বলবো যে ডাকসু নির্বাচনের রেপ্লিকা জাতীয় নির্বাচনে হবে এরকম কখনোই না।
জি জি
ডাকসু নির্বাচন একরকম হতে পারে, আবার জাতীয় নির্বাচন আর এক রকম হতে পারে, সম্ভব।
এবং জাতীয় নির্বাচনে আসলে লোকবল এবং জাতীয় নির্বাচনের প্রস্তুতি আসলে ভিন্ন। একটা ইউনিভার্সিটি নির্বাচন এবং সাথে জাতীয় নির্বাচন, দুটোর যেহেতু প্রস্তুতি ভিন্ন, আমরা যা আশা করতে পারি যে ম্যানেজমেন্ট থেকে আসলে ভিন্ন রকম আয়োজনেরই প্রস্তুতি থাকবে। আমি জনাব সৈয়দ এমরান সালেহ প্রিন্স আপনার কাছে এসে যেটা জানতে চাই যে ডাকসু নির্বাচনে ছাত্রদল ইতোমধ্যে খারাপ ফলাফল পেয়েছে এবং সাথে জাকসু থেকে তো তারা সরেই দাঁড়িয়েছে, তারা এই নির্বাচনটাতে অংশই নিতে চাচ্ছিলেন না এবং অংশ নেওয়ার পরে যে ঘটনাটা হলো সেখান থেকে ওনারা বেরিয়ে এসেছেন, মানে সাথে সাথে ওই নির্বাচনে তারা থাকবেন না এমনটাই তারা জানিয়েছেন। তো এই সময় আবার বাগছাসও কিন্তু নেতৃত্ব দিচ্ছিল, বাগছাসের এই ফলাফল তো একেবারেই কাম্য না। তো এই পুরো নির্বাচন ঘটনাটা নিয়ে আপনার কাছ থেকে শুনতে চাই।
ধন্যবাদ আজকের এই শোতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং একই সাথে আমি অত্যন্ত সম্মান এবং শ্রদ্ধা জানাচ্ছি আমার অত্যন্ত গুরুজন জনাব মাহমুদুর রহমান মান্না ভাই। আমার সৌভাগ্য যে তার সাথে আমার আজকের টকশো করতে হচ্ছে। ওনার কাছ থেকে আসলে অনেক কিছু শেখার আছে তো, এবং আপনাকেও শুভেচ্ছা জানাচ্ছি, দর্শক শ্রোতাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আপনি যে প্রশ্নটি আমাকে করেছেন যে নির্বাচনের টোটাল মূল্যায়নটা, দেখুন, দীর্ঘ পনেরো বছর আওয়ামী ফ্যাসিবাদী আমলে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়াটা ধ্বংস হয়ে গেছে, এবং শুধুমাত্র জাতীয় পর্যায়ে নয়, জাতীয় রাজনীতিতে নয়, সমস্ত জায়গাগুলিতে আপনার নির্বাচনের যে একটা প্রক্রিয়া ছিল, আপনার শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান না, আপনি ধরেন ব্যবসায়ী প্রতিষ্ঠান হিসাবে আপনার এই যে এই এফবিসিসিআই কিংবা গার্মেন্টসের ব্যবসায়ীদের জন্য যেটা বিজিএমইএ, যেটা আমাদের মান্না ভাই নিজেও সম্পৃক্ত ছিলেন একসময়, তারপর বিটিএমইএ কিংবা ঢাকা চেম্বার কিংবা এই ধরনের যে প্রতিষ্ঠানগুলো ছিল, আপনার কৃষিবিদ ইনস্টিটিউট, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট, বিএমএ, এই সব প্রতিষ্ঠানের নির্বাচনের নির্বাচনও তখন নির্বাচনের নামে মানে গণভবন থেকে, শেখ হাসিনার বাসভবন থেকে নির্ধারণ করে দেওয়া হতো অমুক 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 নির্বাচিত, ওই তোতা পাখির মতো এইসব চেম্বারের নেতারা তাদের চেম্বারে বসে তাদেরকে নির্বাচিত বলে ঘোষণা করে প্রহসনের মধ্য দিয়ে তারা এইসব হতো।
জি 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 হুম হুম জি। হুম।
এখানে মান্না ভাই নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, আগে যখন দেখতাম আমরা এই যে এফবিসিসিআই নির্বাচন হতো, আমরা দেখতাম মতিঝিল পাড়া একটা উৎসবমুখর পরিবেশ, একটা দুইটা প্যানেল সেখানে নির্বাচন করত, সেখানে সবাই উৎসবমুখর পরিবেশে নির্বাচনে ভোট দিত, সহিংসতা মুক্ত নির্বাচন হতো। আওয়ামী লীগ আমলে এই সংস্কৃতি থেকে আমরা মানে দূরে সরে এসে আমাদেরকে দূরে সরে সরিয়ে রাখতে বাধ্য হয়ে আপনি সেখানে একটা দখলদারিত্বের একটা রাজনীতি, দখলদারিত্বের একটা প্রক্রিয়া তারা প্রতিষ্ঠিত করেছিল।
জি।
এবং যে কারণে আমাদের ছাত্র সমাজ বলেন, ব্যবসায়ী সমাজ বলেন, সবাই একদম নিষ্প্রভ হয়ে গিয়েছিল যে এখানে নির্বাচনের নামে তার ছিল না। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে কিভাবে গণরুম মানে কালচার, কিভাবে আপনার গেস্ট রুম কালচার, কিভাবে নির্যাতন করা হতো, এখানে ট্যাগ দেওয়া হতো, এখানে আপনার ওই যে বুলিং করা হতো, এখানে নানান রকম একটা ফ্যাসিবাদী, মানে এই যুগে এটা বিশ্বাসই করা যায় না। সাধারণ ছাত্রদের উপরে ক্ষমতাসীন ছাত্র লীগ সেই সময় যে নির্যাতনটা করেছে, যে নিপীড়নটা করেছে, এটা বিশ্বাসই করা যায় না। আমরা এখন শুনি, নিজেরাই আমরা এটা মানে অপ্রস্তুত হয়ে যাই যে এরকম ঘটনা ঘটতে পারে।
জি।
তো সেগুলো ঘটেছিল। এরপরে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে একটা নির্বাচনের হাওয়া বইছিল। স্বাভাবিকভাবেই আমরা চেয়েছিলাম যে জাতীয় নির্বাচনটা আগে হয়ে যাক। গণতন্ত্রের একটা মূল ভিত্তি জাতীয় নির্বাচন, যেখানে জনগণের শাসন প্রতিষ্ঠা হবে, গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা হবে, তার মধ্য দিয়ে কি হয়ে হলে তারপর যদি এসব নির্বাচন আস্তে আস্তে হলো হতো, তাহলে সেখানে একটা কিন্তু প্রক্রিয়া হতো।
জি।
কিন্তু এই যে ডাকসু নির্বাচন হয়েছে, হ্যাঁ আমরা খালি চোখে দেখছি যেখানে কিন্তু তেমন কোনো অভিযোগ নাই, কিন্তু এখন অভিযোগের আবার শেষও নাই, ডাকসুতে অভিযোগের শেষও নাই। এখন এই ডাকসু বা জাকসু নির্বাচন কি সরকার করেছে? সরকার তো করেনি। ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলেন, এগুলো হলো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তাদের নিজস্ব, এটা আমি যদি ভুল না করি মান্না ভাই ধরিয়ে দিতে পারেন, এদের সরকারের যে অধ্যাদেশ, এই অধ্যাদেশের আলোকে এটা কিন্তু পরিচালিত হয়। সরকার ইচ্ছা করলেই এখানে কিন্তু হস্তক্ষেপ করতে পারে না। তো এইখানে স্থানীয় যে প্রশাসন, তবে হ্যাঁ এরকম সময়ে একটা অন্তর্বর্তীকালীন সময়ের সামনে জাতীয় নির্বাচন, এই নির্বাচনগুলো যাতে নিয়ে কেউ প্রশ্ন তুলতে না পারে, সরকারেরও এখানে একটা ভূমিকা থাকা উচিত ছিল।
জি।
সরকারেরও নিজ থেকেই এটা জানা দরকার ছিল কি করছে তারা, আমি তারা জেনেছে কিনা আমি জানি না। তবে আমরা বলবো যে যে নির্বাচন আমরা বলছিলাম যে এটা জাতীয় নির্বাচনের পরে হলে একটা গণতান্ত্রিক আবহে সেই জিনিসটা হতো। যাই হোক হয়েছে, আমরাও অংশগ্রহণ করেছি আমাদের দলের মধ্যে কিংবা অন্যান্য যে রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো আছে তাদের মধ্যেও কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ না করার ব্যাপারে একটা কিন্তু আলোচনা হচ্ছিল, কিন্তু আমরা দেখেছি যে গণতন্ত্রের বৃহত্তর স্বার্থে এবং যেখানে ডাকসু নির্বাচন হচ্ছে এরকম একটা পরিস্থিতিতে আমরা সেখানে পার্টিসিপেট করব না কেন?
হুম।
করি, ঠিক আছে, ফলাফল যা হয় আমরা সেটা নিব। সাধারণ ছাত্রছাত্রীদের ভোটে যদি আমরা হেরে যেতাম আমাদের কোনো কথা নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধরেন অমোচনীয় কালি দেওয়া হয়েছে, এই যে ছাত্র শিবিরের যারা প্যানেলে নির্বাচিত হয়েছেন একজন মানে একজন ক্ষুদ্র জাতিগোষ্ঠীর একটা মানে ছাত্র, সে বল বাড়ি এসে বলছে যে ওনার হাতের আঙ্গুলের কালিটা উনি মুছে দিয়ে বলছে, এই দেখেন আমি ভোট দিয়ে আসলাম, আমার কালিটা মুছে গেছে।
জি। হুম।
সেই ছেলে কিন্তু ইচ্ছা করলে আরেকটা ভোট দিতে পারতো। অনেকে কেউ যে দেয় নাই এটার তো প্রমাণ নাই। তো ধরেন দুইটা অভিযোগ উঠেছে যে সেখানে আগের থেকেই মানে ব্যালট পেপারে সিল দেওয়া, ওটা ক্রস চিহ্ন দেওয়া ব্যালট পেপার ধরা পড়েছে, দুটা ধরা পড়েছে, অন্যগুলি যে ধরা পড়ে নাই সেগুলির কি হবে? তো এই যে আপনার ধরেন প্রক্রিয়াগুলো, এটাকে আমরা মানে বলবো যে এটা একটা মিশ্র একটা ব্যাপার ঘটেছে।
জনাব মান্নার কাছে এসে এখন যেটা জানতে চাই সেটা হলো যে একসময় কিন্তু নির্বাচন নিয়ে অনেক ধোঁয়াশা মন্তব্য ছিল এবং আসলেও নির্বাচন হবে কিনা এটা নিয়ে একটা সন্দেহ ছিল, কিন্তু আমাদের যে লন্ডনের মিটিংটা হচ্ছে তারপরে দেখা যাচ্ছে একটা সুস্পষ্ট ডেডলাইন এসেছে এবং তারপর থেকে নির্বাচন নিয়ে এখনো কি মনে হয় যে কোনো অনিশ্চয়তা আছে, নাকি নির্বাচন এবার আসলে ঠিক টাইমে হবে এরকম মনে হচ্ছে?
চোদ্দ তারিখের পরে পনেরো তারিখ পর্যন্ত ছিল আপনার ঐকমত্য কমিশনের আয়ুষ্কাল, সেটাকে বাড়ানো হয়েছে যেহেতু ঐকমত্য হয়নি।
জি।
এটা তো সবই স্বীকৃত ঘোষিত, সবাই জানে। ফলে মানে খুবই স্মুথলি সব এগিয়েছে, সব ঐক্য টৈক্য হয়ে গেছে, এখন আর সমস্যা নেই, নির্বাচন হয়ে যেতে পারবে এরকম কথা বলা যাবে না। এর মধ্যে আবার তিনটা পাঁচটা দল মিলে আলাদা আলাদা করে ঘোষণা করলেও তারা বলেছে যে তাদের কিছু সুনির্দিষ্ট দাবি আছে, সেই দাবিগুলো আদায়ের জন্য তারা বিক্ষোভের কর্মসূচি দিয়েছে। মানে এরকম করে ভেবে দেখেন, যদি একটা যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধের একটা পর্যায়ে উভয় পক্ষ মনে করলো আর যুদ্ধ করা যাবে না, করা উচিত হচ্ছে না, বন্ধ করে দিই, তখন তারা আলোচনায় বসতে পারে। যেটা বলা হয় না, যুদ্ধের ময়দানেও তো শান্তির আলোচনা হতে পারে।
জি।
এরকম আমরা বলি আন্দোলনের মধ্যেও এটার আপোষে একটা আলোচনা হতে পারে, কিন্তু আপোষ যখন চলছে তখন সেটা ছেড়ে আন্দোলনের পথে গেলে এটা খুবই বেখাপ্পা ব্যাপার। আর কোন বিষয় নিয়ে যাচ্ছেন, ধরেন আপনি নিজেই যেরকম বললেন পিআর পদ্ধতি, এটা চাপ দেওয়ার জন্যে পিআর আপনি নিজেই পুরো ব্যাখ্যা করতে পারবেন?
জি।
আমি তো নিজে পুরো ব্যাখ্যা করতে পারবো না। মানুষ কি বোঝে পিআর কি হবে, পিআর কীরকম করে হয়? খুব সিম্পল একটা বিষয় বলি, মানে পক্ষে বিপক্ষে হয়তো অনেক কথা বলা যাবে, কোনো কোনো দেশে পিআর আছে, কিন্তু কোথাও পিআর একেবারে ভেঙে গেছে, চলেই নেই। তার মধ্যে আমাদের দেশের পিআর সিস্টেমটা কী হবে, বা সব দেশেই যেটা হয়, এইখানে এলাকা ভিত্তিক ক্যান্ডিডেট হয় না। এখানে পার্টি ধরেন তিনশোটা আসন যেহেতু তিনশোটা ক্যান্ডিডেট দেবে ইন অর্ডার অফ প্রেফারেন্স। আপনি যে পার্সেন্টেজে ভোট পাবেন সেই পার্সেন্টেজে আপনার ওখান থেকে সদস্য নির্বাচিত হয়ে আসবেন, মানে ডিক্লেয়ার করা হবে এই এক থেকে বিশ পর্যন্ত যারা আছেন তারা হবে।
জি
এলাকার যে মানুষটা ভোট দিচ্ছে সে কিন্তু বুঝছে না সে কাকে ভোট দিল, তার ওখানকার এমপি কী হবে সে জানেও না, এটা কোন রকম ভোট। আপনি মানুষের সাথে কি এখন কথা বলে তারপর কী বলেন, এরকম ভোট হয় নাকি, আমি জানবই না কে দাঁড়িয়েছে, এরকম ভোট কেমনে হয়।
জি
আমাদের কথা ছিল এটা নিয়ে বিতর্ক যাই করেন, মানুষই যখন বুঝছে না এখনই এটার মধ্যে যেতে হবে এরকম করে বলার দরকার নেই, আমরা বুঝি কি হয়।
জি
কিন্তু তারা এখনই এটা করবে বলে আলোচনার টেবিলটা ছেড়ে ছেড়ে বলতে হয়তো তারা আবার যাবেন, কিন্তু আলোচনার টেবিলে আলোচনার টেবিলে যেখানে আছে সেটা রেখে আপনি রাজপথে গিয়ে মিছিল করছেন, রাজপথে মিছিল করে পিয়ার আনা যাবে নাকি? অথবা ধরেন আরও যে সমস্ত বিষয় আছে এইখানে যে একটা আইনি ভিত্তি দিতে হবে, আমরা যতদূর অ্যাগ্রি করেছি, এটাও কেমন অদ্ভুত বিষয়।
হুম
আমরা এখানে ধরেন কয়েকজন মিলেই আছি, তো আমার আর প্রিন্সের মধ্যে কিছু কথাবার্তা হলো, আমরা যদি এরপরে এখান থেকে এই এই করবো এই এই যাবো।
জি
তো আমি বললাম ভাই আপনি যে কথাগুলো রাখবেন তার গ্যারান্টি কী? তখন আমি কথা দিচ্ছি, এর বেশি কি গ্যারান্টি? তা ঠিক আছে লিখে লিখে সই করে দিই যে আমরা এটা মানবো।
হুম
তারপর উনি বললেন যে দরকার লাগলে এইটা আমি ঘোষণা করব যেখানে যেখানে যাব। আমি আর একটু স্ট্রেট বলি, বিএনপি বলছে যে আমরা যে নির্বাচন করব নির্বাচনী ম্যানিফেস্টোতে এগুলো লিখবো যে আমরা এগুলো কমিট করেছি, কিন্তু এইভাবে এগিয়ে ছিল প্রায় আমরা কাছাকাছি চলে গেছি। তখন আবার কয়েকটা দল গিয়ে বললো যে না এরকম করলে হবে না, আমাদেরকে আইনি ভিত্তি দিতে হবে। আইনি ভিত্তিটা কি বলেন? এই আইনি ভিত্তি এখনো খুঁজে পাওয়া যায়নি। এক একজন এক এক কথা বলছেন, হাতড়াচ্ছেন। আমরা বলছি বিএনপির পক্ষ থেকে বলছি আপনারা কোনো পরামর্শ যদি দিতে পারেন যে এইটা হলে আপনারা সুরক্ষা আছে বলে মনে করেন, বলেন, না বলতে পারলে তো এটা আটকে রাখতে পারবেন না। তো এইটাও কি আপনি রাজপথে মিছিল করে সমাধান করতে পারবেন? আইনটা কি রাজপথের মিছিলে কখনো হতে পারে? কিন্তু তারা সেটা দিয়েছেন। ফলে না এখন খুব বড় একটা শঙ্কা দেখা দিয়েছে, তারা কোনো আলাপ আলোচনার মধ্যে সিদ্ধান্ত করে শান্তির পথে নির্বাচনের দিকে যেতে চান নাকি আন্দোলন করে অন্য কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চান। ওরকম করে বলা যাচ্ছে না, যত স্মুথলি ঢাকা ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভোট হয়ে গেছে, আমরা সেই পথেই ছিলাম, কিন্তু এই কর্মসূচি ঘোষণা করবার পরে মনে হচ্ছে এরকম না।
জি
ধরেন ওরা কয়েক পার্টি মিলে বিক্ষোভের কর্মসূচি দিয়েছে, এখন বড় দল বিএনপি তো আছে, তারা একটা বিক্ষোভের কর্মসূচি দিল, তারপরে রাজপথে মুখোমুখি দাঁড়ালে আর আপনি আলোচনা টেবিলে ফিরতে পারবেন না। অতএব আমি এটা অনুরোধ করবো, যদি আপনি সুযোগ পেলাম, যারা এগুলো পড়েছেন তাদেরকে বলি এখনও সময় আছে, ওই পথটা বাদ দিয়ে আলোচনার মধ্যে এসে সমাধান করে পারলে বলেন যে এটা আমি চাই এইভাবে হয়, এটা আইনের সিদ্ধ, কিন্তু আইনের সিদ্ধ নয় ওই কথা বললে তো কেউ মানবে না।
জি, অনেক ধন্যবাদ। এদিকে জনাব প্রিন্স, আপনার কাছে এসে জানতে চাই, পিআর নিয়ে একটু কথাটা বলি, যে পিআর পদ্ধতিতে যদি এখন নির্বাচন হয়, অনেকেই ধারণা করছেন যে জামায়াত ইসলাম বা বিভিন্ন ইসলামী দল তাতে জিততে পারে, এই কারণেই ওনারা আন্দোলন করছেন কিনা, এবং আসলেই আপনারও তা মনে হয় কিনা যে পিআর পদ্ধতিতে নির্বাচন করলে এভাবে জিতে যাওয়ার সম্ভাবনা ওনাদেরই বেশি আছে?
দেখুন, পিআর পদ্ধতিকে মান্না ভাই খুব সুন্দরভাবে বলেছেন, পৃথিবীর বিভিন্ন দেশে আছে।
জি,
যেমন আমি দুইটা দেশের কথা বলি, নেপালের কথা বলি।
বেশ ছোট ছোট কিছু দেশে আছে। জি
তো এখন জামাত এবং ইসলামী আন্দোলন বলছে যে পিআর হলে নাকি সেখানে ফ্যাসিবাদ মানে আটকানো যাবে, গণবিরোধী হবে না। তো নেপালে যে পিআর পদ্ধতি আছে, নেপালের সম্প্রতি একটা জেনজির গণ অভ্যুত্থান হয়ে গেল, সরকারের পতন হলো, তারা হাসিনার মতো পালিয়ে গেল। তো সেইখানে পিআর এর সরকার ছিল, তো সেখানে গণবিরোধী তারা যে যে অভিযোগে নিয়ে জেনজি আপনার গণ অভ্যুত্থানটা ঘটালো, তো তো গণবিরোধী সরকার, সরকারের গণবিরোধী আখ্যা দিয়ে।
জি জি
তো পিআর হলেই গণবিরোধী হবে না তা কিন্তু না।
না,
আবার ধরেন ইসরায়েলে পিআর আছে, আজকে গাজায় যে সমস্যা, এই পিআরের কারণেই এই সমস্যাটা তৈরি হয়েছে। ওখানে যদি সাধারণ নির্বাচনের মাধ্যমে আপনার জিনিস হতো, তো গাজায় যে আজকে সংকট, এই সংকট অনেক আগেই সমাধান করা যেত। আপনারা ধরেন পৃথিবীর বিভিন্ন দেশ, বড় বড় দেশ যেগুলো গণতন্ত্র চর্চা হয়, আপনার ধরেন মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত এবং ব্রিটেন, কোথাও কি পিআর আছে? তো সেখানে কেন তারা পিআর অনু
বেশিরভাগ বড় দেশে পিআর কাজ করে না, এটাই আসলে বাই ফার আমরা জেনেছি।
না কাজ করে না, বড় দেশেও না ছোট দেশেও না।
হ্যাঁ, হুম হুম
আপনি নেপাল দেখেন, সকালে এক সরকার, বিকালে আরেক সরকার, তো সেখানে কোনো স্টেবিলিটি নাই। এখন পিআর নিয়ে জামাত যে কথাগুলো বলছে, দেখেন কতটা স্ববিরোধী। তারা ছয় মাস, আরো ছয় সাত মাস আগে তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে দিয়ে, যেমন ধরেন আমার এলাকাতেই কিংবা মান্না ভাইয়ের এলাকাতেই যে অমুককে হালুয়াঘাট আসন থেকে অমুক জামাতের মনোনীত প্রার্থী অমুককে দাঁড়িপাল্লায় ভোট দিন বা দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করুন, মান্না ভাইয়ের এলাকাতেও যদি সারিয়াকান্দিতে অমুক এইভাবে তারা বলছে, তো তারা কেন আপনার তিনশো আসনে প্রার্থী দিল?
জি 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 জি
তাহলে তারা তো বলতে পারো আপনার পিআর চাই, পিআর হলে আমাদের এরা ক্যান্ডিডেট হবে, সেটা তো করছে না।
হুম
এটা তো তাদের স্ববিরোধিতা।
জি
এবং আমি আজকে আমার মনে হচ্ছে, বিশেষ করে গত দুই দিনে যে আমরা শুনেছি আটটা দল মিলে নাকি আপনার ইয়ে দিচ্ছে, মানে কর্মসূচি দিচ্ছে বিক্ষোভে। আপনি যেখানে আলোচনা চলছে সরকারের উদ্যোগে, আলোচনাটা রাজনৈতিক উদ্যোগ না, যেখানে সরকার, আমরা মেনে নিয়েছি ঐকমত্য কমিশন, আলোচনা এখনো সুরাহা হয় নাই, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মানে মাসের পর মাস আলোচনা চলছে।
জি
সেই আলোচনাকে আপনি সমাপ্ত না করে আপনি রাজপথে কর্মসূচি দিয়ে আপনি কি কাকে চাপে ফেলতে চান?
জি
সরকারকে, না এই আলোচনায় আমরা যারা করছি তাদেরকে, নাকি তারা আপনারা মাঠের শক্তি প্রদর্শন করতে চান? এই শক্তিটা যারা আমরা পিআর চাই না, আমরা যদি সবাই মিলে আবার রাজপথে নামি তাহলে কি পরিস্থিতি দাঁড়াবে, দেশটা কোথায় যাবে? এটা কি চব্বিশের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা?
কখনোই না। বরঞ্চ আমার কাছে মনে হচ্ছে তারা এই রাজপথের কর্মসূচি দিয়ে তারা নির্বাচনকে বানচাল করতে চায় কিনা, কিংবা এই সুযোগে কেউ এই যে ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার, তারা যে আওয়ামী লীগ তারা যে ভারতে পালিয়ে গেল, ওখানে থেকে বসে নাকি শুনছি হাজার হাজার কোটি টাকা তারা মানে জড়ো করছে বাংলাদেশের নির্বাচনকে বানচাল করার জন্য। সেই সুযোগে যদি কেউ এখানে কোনো অঘটন ঘটিয়ে দেয়, আমরা নানান রকম আশঙ্কার কথা শুনছি, নানান রকম আমরা কথাবার্তা শুনছি আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে, তখন কি পরিস্থিতিটা হবে? এটা কখন এই যে যারা এই আটটি দলের মধ্যে অবশ্য আমরা এখন শুনতে পাচ্ছি যে দুটি দল তারা ঘোষণা দিয়েই বলেছে না এই ধরনের যুগপৎ আন্দোলনে আমরা নাই বা নির্বাচনে আমরা জোট আমরা এখনো করি নাই। আমরা দেখতে পাচ্ছি এখানে তিন চারটি রাজনৈতিক দল যাদের বিরুদ্ধে উগ্রবাদের আপনার মানে অভিযোগ আছে, তো তারা আপনার এই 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 কর্মসূচিটা দিয়ে এখানে একটা পরিস্থিতি সৃষ্টি করছে।
জি
তাদের প্রতি করজোরে নিবেদন যে এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা যাতে নস্যাৎ না হয়ে যায়, সেজন্য আপনারা এই রাজপথে বিশৃঙ্খলা সৃষ্টির কোনো অপচেষ্টা করবেন না। আপনারা আলোচনার টেবিলে আসুন, আলোচনার টেবিলেই সব সমস্যার সমাধান হতে পারে। এখন মনে করেন যে না আমি যা বলছি সেটাই মানতে হবে, তাহলে তো এইটাও তো কর্তৃত্ববাদ। যে কর্তৃত্ববাদের বিরুদ্ধে আমরা পনেরো বছর আন্দোলন করেছি, এখন কি আমরা আরেকটা কর্তৃত্ববাদের পর্যায়ে যাব? আর সবচেয়ে বড় কথা হচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন মিটিং শুরুর আগে তারা যে দলিলটি হাজির করেছিল সেখানে কোথাও লেখা নাই যে পিআর পদ্ধতিতে আপনার সংসদ নির্বাচন হবে।
জি
তাহলে তারা আবার কোন কেন আপনার পিআরটা সামনে নিয়ে আসছে? তাহলে কেন আপনি মাসের পর মাস আলোচনা করলেন? এটা তো বড় প্রশ্ন।
জি
এটা এখান থেকেই আশঙ্কা জাগে যে নির্বাচনকে বানচাল করা কিংবা নির্বাচনকে বিলম্বিত করা বা কলঙ্কিত করা অথবা অন্য কোনো এখানে বিষয় আছে কিনা, এটা কিন্তু জনমনে এখন একটা সংশয় সৃষ্টি হচ্ছে।
জি জি এই পর্যায়ে জনাব মান্না আপনার কাছে যেটা জানতে চাই যে রাজনৈতিক অঙ্গনে দেখা যায় যে নির্বাচন যত তাড়াতাড়ি ঘনিয়ে আসে তত নিজেদের মধ্যে বিভেদটাও খুব জোরালোভাবে এসে যায়। তো সেই ক্ষেত্রে এখন সেই বিভেদটা যদি বাড়তে থাকে এভাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ কোনো সুযোগও তৈরি হতে পারে কিনা, বা এই যে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন বানচালের একটা যে কথা আসলো, সেইখান থেকেও আসলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের ঢুকে পড়ার কোনো সুযোগ আছে কিনা?
প্রথম কথা হচ্ছে যে সংস্কারের প্রক্রিয়াটা শুরু করবার পরে প্রফেসর ইউনূস বলেছিলেন যে উনি একটা ঐকমত্যের ভিত্তিতে সংস্কার করবেন,
হুম
জি
যেগুলো যেগুলো মিলবে না সেগুলো আলাদা থাকবে, সেটা ভবিষ্যতে আস্তে আস্তে আমরা ইয়ে করবো, নিষ্পন্ন করবো, করে সামনের দিকে যাব।
জি
এখন তো সেটা করতে দিচ্ছে না তারা, তার মানে ভোটটা আটকে দিচ্ছে। ভোট যদি আটকে যায় তার মানে হচ্ছে এই সরকার থাকবে না, নতুন একটা সরকার আসবে। এই সরকার আসারই তো সমস্যা, কারা আসবে? নির্বাচনে তো আপনি সুযোগই দিলেন না। তখন যে অনিশ্চয়তাটা তৈরি হবে তখন এমনিতে দেশের মধ্যে আওয়ামী লীগকে ধরেন তার কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, বিচারও শুরু হয়েছে, হয়তো বিচার কিছু এগুবে, কিন্তু আওয়ামী লীগ তো ছোট দল না, এটা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল, অনেক বড় ইতিহাস আছে, অনেক তার সমর্থক ছিল। এখনও যারা আওয়ামী লীগের অতীত ঐতিহ্যের কথা স্মরণ করে, দলটাকে স্মরণ করে, তাদের সাথে এখনও হয়তো আছে, তাদের পার্সেন্টেজ একেবারে কম তো না। তো ওই মানুষগুলো কি করবে? মানে এমন একটা জায়গাতে আপনি ফেলে দিচ্ছেন তাদেরকে যে তারা মনে করবে কই আমরা যখন ছিলাম আমাদের এত দোষ দেওয়া হচ্ছে, এরাও তো পারছে না, এরা আমাদের চেয়ে কি ভালো। মানুষ মনে করবে পরিবর্তন যেটার কথা বলা হচ্ছে সেটা তো করতে পারছে না। তখন মানুষের মধ্যে যে বিভ্রান্তি হবে সেই সুযোগে আওয়ামী লীগ নিশ্চয়ই তার জায়গা তৈরি করবার চেষ্টা করে। এমনকি এখন যে পরিস্থিতিটা আছে সেই পরিস্থিতিরও ব্যবহার তারা করতে পারে।
জি
দল বড় থাকলে অনেক জায়গাতে হাত খেলানো যায়, পা নাড়ানো যায়, চলে যাওয়া যায়, সেটা স্পর্শ করা যায় এবং তাকে প্রভাবিত করা যায়। সেরকম কাজ আওয়ামী লীগ করবার চেষ্টা করবে। তার সাথে সাথে একটা জিনিস খেয়াল করা দরকার, তা হচ্ছে সেদিন প্রফেসর আলী রিয়াজ প্রথম একটা আলোচনায় বলেছেন নির্বাচন যদি না হয় তাহলে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হতে পারে।
জি
অনেক বড় স্টেটমেন্ট হয়ে গেল না? এবং এটা তাহলে হতে পারে, কারণ আমাদের পাশে ভারত, এবং তারা এই সরকারের পক্ষে কোনো কথা কোনো বলেনি। তারা বলেছে তারা নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক করবে, তার মানে এই সরকারের সাথে সম্পর্ক করবে না, এই সরকার নির্বাচন করতে পারছে না, একটা সমস্যা হচ্ছে। তারাও যদি তাদের হাত খেলাতে চেষ্টা করে, which is not unlikely, because তারা শেখ হাসিনার মতো একটা পরিত্যক্ত সরকারকে আশ্রয় দিয়েছে, ব্যক্তিটাকে আশ্রয় দিয়েছে।
জি
আমাদের সরকার বলেছে তাকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দিচ্ছে না, তাদের কোনো ডিজাইন তো থাকতে পারে। আর একটা বড় থ্রেট। অতএব এই সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না, বরঞ্চ সতর্ক থাকা দরকার যে এই রকম বিভ্রান্তি, যেটাকে আপনি বিভেদ বললেন, সেটা যদি বেড়ে যায় তাহলে এই পুরা শক্তির বা এই পুরা ফোর্স যারা যারা ওইখান থেকে দেশের বাইরে থেকে কাজ করে বা দেশের মধ্যে কাজ করছে, তারা আরো বড় সুযোগ পেয়ে যাবে।
আমাদের আলোচনার একেবারে শেষ দিকে আছি। জনাব প্রিন্স, আপনার কাছে এসে এখন যেটা জানতে চাই যে দেশের অন্যতম বড় রাজনৈতিক দল আপনারা, এবং সেই ক্ষেত্রে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে সামনের দিনে আসলে কি ভূমিকা আপনারা পালন করতে চান, যার কারণে আসলে নির্বাচনটাও আসলে আপনাদের সুবিধা হয়?
দেখুন, নির্বাচন হচ্ছে গণতন্ত্রের মূল ভিত্তি।
জি
জনগণের অংশগ্রহণে জনগণের প্রতিনিধি নির্বাচিত হবে, তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠতা যারা পাবে তারাই সরকার গঠন করবে এবং তারাই আপনার সরকারে এসে তাদের যে ইশতেহার সেটা বাস্তবায়ন করবে, জনগণের আকাঙ্ক্ষা অনুধাবন করে অন্যান্য সুযোগ সুবিধাও জনগণকে সেটা দিবে এবং দেশকে সুরক্ষা করবে।
জি
দেখুন, বিএনপি একটি রাজনৈতিক দল, যেটা মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম তিনি প্রতিষ্ঠিত করেছিলেন।
জি
তিনি কিন্তু বাংলাদেশের প্রথম বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন এবং তার হাত ধরেই যে আজকে ধরেন এটা বলতে দ্বিধা নাই যে আওয়ামী লীগ কিন্তু বাকশালের কফিন থেকে উঠে এসে রাজনীতি করেছিল, তার হাত ধরেই কিন্তু জামাতে ইসলাম রাজনীতি করতে পারছে, কিন্তু এরা এই কখনো এই মানে এই কৃতজ্ঞতা প্রকাশ করে না। এবং এই বিএনপির বিএনপি বাংলাদেশের গণতন্ত্রকে সামনে এগিয়ে নিয়ে গেছে। হ্যাঁ, আমাদের ত্রুটি বিচ্যুতি নাই যে তা না, আমাদের ত্রুটি বিচ্যুতি ছিল বা এখনও হয়তো আছে। এখান থেকে আমরা অভিজ্ঞতা নিয়ে আমরা সামনে এগোতে চাই। সেই কারণে সামনে যে নির্বাচন, আমরা আপনারা দেখেছেন আমরা আওয়ামী দুঃশাসনে ফ্যাসিবাদী আমলে আমরা উপলব্ধি করেছি যে কি কারণে আওয়ামী লীগ ফ্যাসিবাদ হয়ে গেল, যেই সব কারণে ফ্যাসিবাদ হয়েছে সেই জন্য আমরা সেই উপলব্ধিতে নিয়ে এসে সর্বপ্রথম আমরা সে আমরা সেই আওয়ামী লীগের ফ্যাসিবাদের গর্ভে থেকেই তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করেই আমরা কিন্তু সংস্কার প্রস্তাব দিয়েছি দুই হাজার সতেরো সাল থেকে। আপনারা জানেন তৎকালীন সময়ে বেগম খালেদা জিয়া তিনি ভিশন টোয়েন্টি থার্টি তিনি দিয়েছিলেন, তার পরবর্তীতে তারেক রহমান আমাদের বিএনপি সাতাইশ দফা দিয়েছিলেন।
জি।
এরপরে আমরা মান্না ভাইদের সাথে বা অন্যান্য সকল রাজনৈতিক দল যারা আমরা একত্রিতভাবে রাজপথে আন্দোলন করছিলাম তাদের সাথে মিলে আমরা একত্রিশ দফা দিয়েছি। তো এখানেই তো আমাদের গণতন্ত্রের যে অঙ্গীকার সেটা পুনর্ব্যক্ত হয়েছে। এবং এর সাথে সাথে এই আগামী নির্বাচনে আমরা বলেছি যে জাতীয় ঐকমত্য কমিশনে যেগুলো আপনার সকল দল একমত হয়েছে সেগুলো বিএনপি যদি জনগণের রায় ক্ষমতায় যায় বা সংসদে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, আমরা তখন বলেছি, এখনো বলছি, বিএনপি কিন্তু একা সরকার গঠন করবে না।
হুম।
বিএনপি রাজপথে আন্দোলনের সাথে আমাদের যেসব দল অংশগ্রহণ করেছিল তাদেরকে সাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। সেই জাতীয় সরকারের মাধ্যমে এই জাতীয় ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাবগুলো বা যেগুলো আমরা ঐকমত্য সৃষ্টি হয়েছে এগুলো বাস্তবায়ন করব এবং একই সাথে দেশকে গণতান্ত্রিক রূপান্তরে, গণতন্ত্রের রূপান্তরে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো বিনির্মাণে আরো ভালো কি কি করা যায় সেগুলি আমরা বাস্তবায়ন করব।
একদম ছোট্ট করে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে এক লাইন কিছু বলতেন জনাব মান্না।
পরিস্থিতি যে কোনো কিছুই হোক না কেন আশা হারানো চলবে না। আমাদের জাতির একটা দুর্ভাগ্য হচ্ছে আমরা সুযোগের সদ্ব্যবহার করতে জানি না। অনেক সময় সুযোগ যে সুযোগ তা ভালো করে বুঝতেও পারি না। একটা বিরাট সুযোগ তৈরি হয়েছিল, আমরা আমাদের ভুল বোঝার কারণে, জেদাজেদির কারণে, ক্ষমতার লোভে অন্ধ হয়ে সেটা নষ্ট করে ফেলতে পারি, জনগণই সেটা রক্ষা করতে পারে।
জি,
অতএব আমরা যে আলোচনাগুলো করলাম এগুলো বুঝে, এবং সব আলোচনা তো শুনছেন, আলোচনাটা একটা উচ্চ মার্গে গেছে, দেশটাকে আরো ভালো করবার পথে অগ্রসর হচ্ছে, সেইটা ধারণ করে যাতে একটা শান্তিপূর্ণ পথে গণতন্ত্র নির্মাণ করবার আমরা প্রচেষ্টা অব্যাহত রাখতে পারি, তার জন্য দোয়া করবেন, সাথে থাকবেন।
অনেক ধন্যবাদ জনাব প্রিন্স। এক লাইন যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমি মান্না ভাইয়ের সাথে একমত যে আমরা এই দেশটাকে যেন একটা জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা ওই দিকে নিয়ে যেতে পারি এবং সর্বোপরি যে একাত্তরের চেতনায় এবং এই চব্বিশের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ধারণ করে আমরা যেন একটি সাম্য, মানবিক মর্যাদা এবং একটি শোষণহীন এবং বৈষম্যহীন এবং একই সাথে জনকল্যাণমুখী রাষ্ট্র আমরা যেন গড়ে তুলতে পারি সকলের প্রচেষ্টায়, এই জন্য আমরা জনগণের সহযোগিতা কামনা করি, তাদের দোয়া কামনা করছি।
অনেক ধন্যবাদ দুজনকে।
দর্শক, আমাদের আজকের দিনের যে বিষয় ছিল সেটা কোন পথে রাজনীতি, সরল পথ নাকি ভুল পথ। ভুল পথ আমরা কেউ আশা না করলেও ভুল পথের সম্মুখীন আসলে হতে হয় না তা কিন্তু নয়। তবে চাই যে রাজনৈতিক অঙ্গন যাতে অনেক সুন্দর পরিবেশে হয়ে যায় এবং সেখান থেকেই আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে পুরো দেশের সবাই অংশগ্রহণ করতে পারি এবং সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি এখানে।